সবাই মিলে অনেক ব্যস্ততার সময় পার করলাম। এর মধ্যে অনেক কিছু হাসি ঠাট্টা এবং যে যার পরিবারের গল্প এবং সব রকম স্মৃতি বা সব কিছু গল্পগুজব এর মধ্যে লুকিয়ে আছে। আর রান্না তো মেয়েদের কাজই হচ্ছে রান্না, এর মধ্যে অনেক বিশেষত্ব এবং অনেক লোভনীয় একটা খাবার আছে। যেহেতু হয়ে গেছে, এইদিকে মুরগির রোস্টটা তৈরি, উঠায় নেওয়ার পালা। এরপরে ডিমটা ভাজা হবে। মুরগির রোস্ট, ডিম এইসব তো বোঝাই যাচ্ছে একটা অনুষ্ঠান না হলে তো আর এইসবের আয়োজন তো কেউ কখনোই করবে না। বাসায় মেহমান আসলেও হয়তো বা এইরকম আয়োজন করার চেষ্টা করা হয়, যেহেতু এইরকম মজার মজার রান্না সবাই পছন্দ করে। অনেকেই কেউ বলতে পারবে না যে এইরকম মজার রান্না কেউ পছন্দ করে না। এই খাবারটা সবাই পছন্দ করে কম বেশি। আর এইরকম লোভনীয় ঝাল ঝাল রোস্টের মতো রান্না কে কার না পছন্দ, সবাই খেতে পছন্দ করে। আর গ্রামে এইরকম করে খাইতে যে মজা, সবাই মিলে এইরকম খাবারগুলোর আয়োজন করা এবং ডিসেম্বর মাস ছুটি কাটানো অনেক সুন্দর একটা যে ফিলিংস, যা এক কথায় বলা যায় অনেক মজা লাগে এইরকম সুন্দর সময় এবং সুন্দর মুহূর্তগুলো পালন করতে এবং ভালো লাগে এরকম সবার সঙ্গে মিলে মিশে কাজ করতে। একসঙ্গে কাজ করলে কত কিছু ভালো লাগে। এখানে মাংসটা হয়ে হয়েছে, গরুর মাংস। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেওয়া হবে পোলার চাল। পোলার চালটা যেহেতু বিরিয়ানির জন্য রান্না করা হচ্ছে, ঝাল ঝাল মজা করে রান্না করে হবে এবং কালারটা দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে। এখানে এক পাকেই রান্না হবে। মাংসটা একটু হয়ে গেলে পোলার চালটা দেওয়া দিয়ে দিয়ে দেওয়া হবে। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর। আর টাটকা মাংস এইরকম লুকটা আসলে অবশ্যই বোঝা যায় যে পোলাটা কতটা সুন্দর এবং কতটা ভালো হবে খেতে। এর মধ্যে একটু অলিভ অয়েল আরেকটু দেওয়া হচ্ছে এবং রান্না যেমন তেমন করেই রান্না করেন না কেন, রান্নার পরিমাণ সব কিছু ঠিক থাকলে অনেক কিছুই ভালো লাগে আর অনেক মজা লাগে খেতে, দুর্দান্ত লাগে। মাংস দিয়ে পোলাও রান্না কার না পছন্দ, সবাই। এখানে চালটা ধোয়া হয়ে গেছে, পোলার চালটা নিয়ে দিয়ে এবার ভালোভাবে কষাইলে তারপরে রান্নাটা কমপ্লিট। মজার মজার খাবার আর মজার রেসিপি। গন্ধটাও মনে হয় পাশের বাড়িরাও বুঝতে পারছে কতটা সুন্দর গন্ধ বের হয়েছে আর অনেক সুন্দর একটা স্মেল। জমির চাল আর টাটকা মাংস দিয়ে এরকম পোলা খাইতে কার না পছন্দ, সবাই পছন্দ করে। এরকম ঝাল ঝাল লোভনীয় গরুর মাংস দিয়ে পোলাও রান্না অনেক মজার একটা আইটেম, মজার একটা খাবার। এই যে দেখেন লুকটা দেখেন কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে। হয়েই গেছে এটা, এখন মিক্সড করে এখন গরম পানি দিয়ে মেপে মেপে গরম পানি দিলে চালটা ভালো হয় এবং একদম নরম হইলে তো খেতেও ভালো লাগবে না, একদম ঠিকঠাক হইতে হবে। তাহলেই তো সবাই অনেক মজা করে খেতে পারবে। দেখেন লুকটা আর কালারটা কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে। চালটা সম্পূর্ণ দেওয়া শেষ। এরপরে এখন ভালোভাবে নাড়তে হবে। এইটা করতে প্রায় একবেলা তো শেষ হয়েই গেছে, আর আপনারা শুধুমাত্র তিন মিনিটের ভিডিওতে এইরকম রান্নাটা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই প্রত্যেকটা রান্নার মতো অনেক পরিশ্রম আর অনেক কষ্ট লুকিয়ে আছে, তারপরে তো এর সুন্দর একটা খাবার সবার সামনে চলে আসে। এই যে বিড়ালও ঘুরতেছে, এখানে হয়েই গেছে সব কিছু উপকরণ। যাই হোক, অনেক মজা। আল্লাহ হাফেজ।